ভাইয়ার থেকে কি কি জিনিস গিফট পেলাম আর আলিফার সাদের সাথে মিকি মাউসের সাথে দেখা।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে আসছি বসুন্ধরাতে। ভাইয়া আমাকে কিছু প্রয়োজনীয় জিনিস গিফট করবে। তো কি কি গিফট করবে তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা যেহেতু বসুন্ধরায় আসি, বসুন্ধরা থেকে আমরা সব জিনিসগুলো কিনে নিয়েছিলাম। তো আমি, আম্মু, ভাইয়া, আজান, আলিফা, স্নেহা আর হচ্ছে সাদ চলে আসছিলাম আমরা এই জিনিসগুলো নেওয়ার জন্য। আর আমি হচ্ছে এই ভিডিওটা দুই ভাগে ভাগ করেছি, যেহেতু একই দিনই হচ্ছে ওরা টগি ওয়ার্ল্ডে যাবে, খুবই কান্নাকাটি করতেছিল। তো ভাইয়া হচ্ছে টগি ওয়ার্ল্ডে ওদেরকে নিয়ে গিয়েছে, এজন্য হচ্ছে পুরো ভিডিওটা বড় হয়ে যাবে, এজন্য আমি হচ্ছে ভাগ করে ভিডিওটা আপলোড করতেছি। তো এই তো আমরা এখন ভিতরে চলে যাব। আর আমার কিছু জিনিস দরকার ছিল ভ্লগের জন্য, যেটা হচ্ছে রিং লাইট, তারপর হচ্ছে স্ট্যান্ড আর মাইক্রোফোন। তো এগুলো হচ্ছে ভাইয়াকে বলার পরে ভাইয়াই বলতেছে যে তাহলে চল এগুলো আমি তোকে কিনে দিই। তো যাই হোক আমরা এখন চলে আসছি, আর সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে এই দোকানটার মধ্যে চলে আসছিলাম। তো এখানে হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার লাগবে ওগুলো এখন নিয়ে নিয়েছি। তো এই দোকান থেকে হচ্ছে আমি তিনটা জিনিসই নিয়েছি, যেরকম হচ্ছে রিং লাইট। তো আমি এখানে চোদ্দ ইঞ্চি রিং লাইটটা নিয়েছিলাম। তো এই ভাইয়াটা আমাকে সবকিছু দেখাচ্ছিল কিভাবে কি। তো এটা হচ্ছে রিমোট সিস্টেম যেটা, ওইটা আমি নিয়েছি। আর হচ্ছে আমি ফোনের জন্য স্ট্যান্ড নিয়েছি, যেহেতু আমি একটু রান্নার ভ্লগ করি, তো রান্নার জন্য আমার রান্নাঘরে ফোনটা রাখতে বা হাতে নিয়ে ভিডিও করতে খুবই কষ্ট হয়, এই জন্য স্ট্যান্ডটা খুবই দরকার ছিল। তো এখানে হচ্ছে মাইক্রোফোন দেখতেছিলাম, তো দুইটাই আমাকে দেখাচ্ছিল। আর ভাইয়াটা আমাকে দেখাচ্ছিল যে কিভাবে কথা বলতে হবে বা ফোনে কিভাবে সেট আপ করতে হবে, সবকিছুই হচ্ছে সে আমাকে বুঝে বুঝে বলতেছিল। বাট আমার হচ্ছে একটা মিস্টেক হয়ে গেছে, আমি যে মাইক্রোফোনটা নিয়ে আসছিলাম আমি হচ্ছে ভুলে মেবি এই মাইক্রোফোনটা নিয়ে আসছি যেটা আমি এখন ইউজ করতেছি। আমার কাছে আমি ভাইয়াকে বলেছিলাম যে আমি যখন ভিডিও আপলোড করব, যেহেতু আজান আলিফা আছে, আমার জন্য বাইরের কোনো সাউন্ড না আসে। তো ভাইয়া আমাকে যেটা দিয়েছিল বাট ওইটা মেবি ওইটা না যেটা আমি চেয়েছিলাম। যাই হোক এখন আর কিছু করার নেই। তারপর হচ্ছে রিং লাইটটা এটা নিয়েছি, রিং লাইটটা এখন সুন্দর করে প্যাকিং করে রাখবে। তো ভাইয়ার দোকানে আমি সবকিছু রেখেছি, রেখে তারপর হচ্ছে আমরা বাইরের দিকে চলে যাব। বাইরে একটু ঘুরে তারপর হচ্ছে যাওয়ার সময় এগুলো নিয়ে যাব, যেহেতু হচ্ছে এগুলো নিয়ে হাঁটা সম্ভব না। আর এখানে হচ্ছে আমি এই গোল যেটা ছিল সেটা নিয়েছি মাইক্রোফোন। আর আমার থেকে আমাদের সাদ অনেক বেশি খুশি হয়ে গেছে, সে বলতেছে এই যে নাও তোমার ব্লগের জন্য এগুলো নাও তুমি। তারপর আমরা তো ভাইয়ার কাছে দিয়ে আসছি। যাই হোক এখন আমরা আরেকটা সাইডে চলে আসছি। আর এখানে আসার পরে যে মিকি মাউসের সাথে দেখা হয়ে গেছে। তো আমার সবচেয়ে বেশি মজা লাগছে হচ্ছে ওর ডান্সটা। তো এই ডান্সটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, ছোট করে আপলোড করে দিব শর্ট ভিডিওতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমার আজান বাবা যে পরিমাণ ভয় পেয়েছে মিকি মাউস, আর সাদ তো এত পরিমাণ দুষ্টুমি করছে, তার কান ধরে টানাটানি করতেছিল। আর এই বেবিটা এত বেশি কিউট ছিল মাশাআল্লাহ, সে একটুও ভয় পায়নি। আমার আজান বাবা তো যে চিৎকার দিয়েছে খুবই ভয় পেয়েছে। তো যাই হোক আমরা এখন উপরে চলে যাব। আম্মু হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, আম্মু হচ্ছে ব্যাগ কিনেছে, তারপর বোরখা কিনেছে। তো এই যে দেখেন আরেকটু আপনাদের সাথে ডান্সটা একটু দেখিয়ে দিলাম। তো আমি যখন ভিডিওটা অন করেছি তখনই হচ্ছে ডান্স অফ হয়ে গেছে। আর এখানে একটা রবট ছিল, মানে এখানে একটা শো দেখাচ্ছিল। যাই হোক এটা দেখার পরে আমরা এখন চলে যাব ইয়েলোতে। ইয়েলোতে হচ্ছে কিছু ড্রেস দেখব।
তো কিছু ড্রেস ঘুরে ঘুরে দেখলাম, তো আমার কাছে ওইরকম এক বেশ একটা ভালো লাগে না ইয়েলো ড্রেসগুলো। যাই হোক, এখান থেকে তারপর আমরা এখন বাইরে চলে যাব। বাইরে যাওয়ার পরে হচ্ছে আম্মুর যে বোরখাটা খুব দরকার ছিল, তো আম্মুর জন্য হচ্ছে বোরখা নিব। তো ভাইয়া হচ্ছে প্রায় দুই তিন বছর আগে সৌদি আরব থেকে ভাইয়া যখন ওমরা করতে গেছে আম্মুর জন্য বোরখা নিয়ে আসছিল, বাট হচ্ছে ওই বোরখাগুলো আম্মুর পছন্দ হয়নি। তো আম্মু এখন এখান থেকে হচ্ছে এখানে যেহেতু দুবাইয়ের বোরখাগুলো পাওয়া যায়, আর ওদের বোরখাগুলো অনেক সুন্দর ছিল আর অনেক কালেকশন ছিল আর অনেক সফট ছিল কাপড়গুলো। আমার কাছে কয়েকটা বোরখাই ভালো লেগেছে। আর এখানে আমার আজান বাবাকে দেখেন, সে আমার সাথে দুষ্টামি করতেছে, আবার তাদের হচ্ছে জিনিসগুলো নিয়ে খেলতেছিল। আর এখানে আম্মু হচ্ছে এই বোরখাটাই চুজ করেছে, আর ভাইয়া হচ্ছে নেকআপ আম্মুকে চুজ করে দিয়েছে। আম্মু ওখানে ট্রায়াল দিয়ে দেখছিল কেমন দেখা যাচ্ছে। যাই হোক, এই বোরখাটা হচ্ছে আমরা নিয়ে নিয়েছি। আর আম্মু হচ্ছে আমাদেরকে উপরে রেখে, মানে ভাইয়া আর আম্মু আমাদেরকে উপরে টগি ওয়ার্ল্ডে রেখে আম্মু আবার ব্যাগ কিনেছে, সেই ভিডিওটা আমি করতে পারিনি। যাই হোক, এখানে হচ্ছে খাবার নিচ্ছিলাম আজানের জন্য, বার্গার নিচ্ছিলাম। আজানের প্রচুর ক্ষুধা লেগেছিল তখন। আর এখানে হচ্ছে সাদ আর আলিফা হচ্ছে আইসক্রিম খাবে। তো আমার কিন্তু বসুন্ধরার আইসক্রিম আর হচ্ছে ওদের খাবার প্রত্যেকটাই খুবই মজা ছিল। তো এখানে হচ্ছে ওরা আইসক্রিম নিচ্ছিল, তো ওরা দুইজন হচ্ছে আইসক্রিম খাবে। তারপর হচ্ছে আমরা চলে যাব এখন উপরে। যেখান থেকে আইসক্রিম আর হচ্ছে বার্গার নিয়েছি সেখানে হচ্ছে সুইটকর্ন ছিল, বাট ওইখানে সুইটকর্নটা আমি আরেকবার ট্রাই করেছিলাম, আমার কাছে ভালো লাগে নাই। পরে আমরা উপরে গিয়ে হচ্ছে সুইটকর্ন নিয়েছি, কারণ হচ্ছে আম্মু আর স্নেহা সুইটকর্ন খাবে। তো এই সুইটকর্নটা অনেক বেশি মজা ছিল, আজানও খুব বেশি লাইক করেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, করে এখন আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে নিয়ে আমরা এখন হচ্ছে বেরিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। লাইক দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।